ভিডিও শুরুতে সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। গত ভিডিওতে আমি আলোচনা করেছি কাট এবং পেস্ট অপশন নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনে Bold, Italic, Underline নিয়ে আমি আলোচনা করব। মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনের Bold, Italic, Underline অপশনের কাজ কিভাবে আপনারা সহজে করতে পারবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি blank Microsoft Office PowerPoint presentation open করেছি। এখানে আমি Bold, Italic, Underline অপশনের কাজ করব। আমি মাউসটিকে নিউ স্লাইড অপশনে নিয়ে যাব। এটি নিউ স্লাইড অপশন। এখানে আমি একবার লেফট বাটন প্রেস করব, এই পেজটির উপরে এখানে ক্লিক করব। ক্লিক করলে একটা স্লাইড চলে আসবে। এরপর আবারও ক্লিক করব, তাহলে আরেকটি স্লাইড আসবে। এরপর আবারও ক্লিক করব, আরেকটি স্লাইড আসবে। এরপর আবারও ক্লিক করব, আরেকটি স্লাইড আসবে। এভাবে আমি পর্যায়ক্রমে অনেকগুলি স্লাইড নিতে পারবো। আমি প্রথম স্লাইডের এখানে কার্সারটিকে রাখলাম, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে উপরে নিয়ে আসবো। এরপর এখানে আমি লিখবো জানুয়ারি, JANUARY, জানুয়ারি 2025। তারপর 2 নম্বর স্লাইডে আমি ক্লিক করব। এখানে ক্লিক টু অ্যাড টাইটেল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো ফেব্রুয়ারি, FEBRUARY, ফেব্রুয়ারি 2025। 3 নম্বর স্লাইডে ক্লিক করব। এখানে লিখবো, আমি ক্লিক করব, এখানে লিখবো মার্চ, MARCH, March 2025। এরপর আমি নিচের এটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমি এটিতে ক্লিক করব। অর্থাৎ আমি এই 4 নম্বর স্লাইডে ক্লিক করেছি, আমার এই প্রিভিউ সেকশনের এখানে 4 নম্বর স্লাইডটি শো করবে। এখানে ক্লিক টু অ্যাড টাইটেল ছিল, ক্লিক টু অ্যাড টাইটেল এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো এপ্রিল, APRIL, April 2025। এভাবে আমি একাধিক স্লাইড নিয়ে আমি এখানে 12 মাসের নাম লিখতে পারবো। আমি প্রথমে স্লাইডে লিখেছি জানুয়ারি, জানুয়ারি লেখাটি আমি সিলেক্ট করব। এটি লেফট বাটন, এটি সামনে মাউসটি নিয়ে যাবো, এবার লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। অর্থাৎ এই লেখাটি আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এরপর মাউসটিকে আমি হোম ট্যাব, এটি হোম ট্যাব, হোম ট্যাবের এই যে ফন্ট গ্রুপে নিয়ে আসবো। ফন্ট গ্রুপ, এটিতে আমি এখানে আছে Bold, এই বোল্টের এখানে মাউসটিকে নিয়ে যাব, যে এটি Bold, Bold অপশন এটি।
আমি বোল্ডে একবার নিয়ে গিয়ে একবার বোল্ডে ক্লিক করব, তাহলে আমার এই যে জানুয়ারি 2025 যে লেখাটি আছে এই লেখাটি বোল্ড হয়ে গেল। এরপর আমি 2 নম্বর স্লাইডে ক্লিক করব। 2 নম্বর স্লাইডে ক্লিক করার পর 2 নম্বর স্লাইডটির এই প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এরপর ফেব্রুয়ারি আমি সিলেক্ট করব, সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি বোল্ড অপশনে নিয়ে যাব, এই বোল্ড অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই লেখাগুলি বোল্ড হয়ে যাবে। লেখাগুলি বোল্ড হয়ে গেছে। একইভাবে আমি এই 3 নম্বর স্লাইডে ক্লিক করব। 3 নম্বর স্লাইডে আমার ক্লিক করলে 3 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। একইভাবে আমি এই লেখাটি সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর মাউসটিকে আমি ইটালিক অপশনে নিয়ে যাব, এটা ইটালিক অপশন। এখানে মাউসটি নিয়ে এসে স্ক্রল করলে এখানে দেখাবে, এটা হলো ইটালিক। এখানে একবার লেফট বাটন প্রেস করব, লেফট বাটন প্রেস করলে আমার এই লেখাটি ইটালিক হয়ে গেছে, ইটালিক হয়ে গেছে। এরপর আমি মাউসটিকে 4 নম্বর স্লাইডে নিয়ে এসে একবার ক্লিক করব। ক্লিক করলে আমার 4 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। একইভাবে আমি এই লেখাটি সিলেক্ট করে নেব, এপ্রিল 2025। এখানে একবার মাউসের লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো, সিলেক্ট হবে, অর্থাৎ আমি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি এখানে নিয়ে যাব, এখানে আন্ডারলাইন অপশন আছে, এটি হলো আন্ডারলাইন অপশন। মাউসটি নিয়ে এসে স্ক্রল করলে দেখাবে এখানে। এটি একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার এই লেখাটি আন্ডারলাইন হয়ে যাবে, আন্ডারলাইন হয়ে গেছে। একইভাবে আমি 1 নম্বর স্লাইডে আবার মাউসটিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এটি আমি সিলেক্ট করে নেব, একবার লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আমি এখন বোল্ড করলাম, আমি এখন বোল্ড বাদ দেবো কিভাবে সেটি আমি দেখাচ্ছি। মাউসটিকে আমি বোল্ড অপশনে নিয়ে যাব, এটি আমার বোল্ড করা আছে, এই জন্য এখানে বিটি সিলেক্ট করা আছে। আমি এরপর এই বোল্ড করা লেখাটিকে বাদ দেবো কিভাবে, আমি একবার লেফট বাটন প্রেস করব, তাহলে বোল্ড বাদ হয়ে যাবে। এরপর একইভাবে 2 নম্বর স্লাইডে ক্লিক করব, 2 নম্বর স্লাইডের এখানে লেখাটি আমি সিলেক্ট করে নেব, লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। আবার মাউসটিকে আমি বোল্ড অপশনে নিয়ে যাবো, এই যে বোল্ড অপশন, এখানে একবার লেফট বাটন প্রেস করব, তাহলে আমার বোল্ডটি বাদ হয়ে যাবে। আবার এখানে আমি কার্সারটিকে রাখলাম 3 নম্বর স্লাইডে, 3 নম্বর স্লাইডটি এই প্রিভিউ সেকশনে এখানে শো করবে। আমার এই লেখাটি ইটালিক করা আছে, অর্থাৎ আমি ইটালিক করেছি, এখন আমি বাদ দেবো কিভাবে সেটি আমি দেখাচ্ছি। এটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করতে হবে কোনো লেখার উপরে কোনো সূত্র প্রয়োগ করতে গেলে বা কোনো অপশনের কাজ করতে গেলে এই লেখাটি আগে সিলেক্ট করে নিতে হবে।
এরপর আমি সিলেক্ট করে নিলাম। এরপর মাউসটিকে আমি ইতালিক অপশনে নিয়ে যাব। যে ইতালিক অপশন, এই লেখাটি ইতালিক যে ইয়েতে আছে এটি সিলেক্ট হয়ে আছে, তার মানে আমার লেখাটি ইতালিক করা আছে। এখানে আমি মাউসটিকে নিয়ে আসছি। একইভাবে আমি এটিতে লেফট বাটন প্রেস করব। প্রেস করলে আমার ইতালিক যে করা ছিল এই ইতালিটি উঠে গেল। এরপর 4 নম্বর স্লাইডে আমি ক্লিক করব। ক্লিক করার পর 4 নম্বর স্লাইডটি এখানে শো করবে প্রিভিউ সেকশনে। এখানে আমি এই লেখাটি আমি সিলেক্ট করে নেব। এই লেখাটি আমার আন্ডারলাইন করা আছে, আন্ডারলাইন করা আছে, আমি এটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এই আন্ডারলাইনটি আমি বাদ দেবো। বাদ দেবো কিভাবে সেটি আমি দেখাচ্ছি। এরপর মাউসটিকে আমি আন্ডারলাইন অপশনে নিয়ে যাব। এটি আন্ডারলাইন অপশন, এখানে মাউসটিকে নিয়ে আসছি, অর্থাৎ এই আন্ডারলাইন ইউটি সিলেক্ট করা আছে, তার মানে আন্ডারলাইন করা আছে। এই জন্য আমি একবার এখানে লেফট বাটন প্রেস করব, তাহলে এখানে আন্ডারলাইন বাদ হয়ে যাবে। এভাবে আমি বোল্ড ইতালি আন্ডারলাইন করতেও পারবো এবং বাদ দিতেও পারবো। আমার চ্যানেলে যারা একেবারে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাইক্রোসফট অফিস PowerPoint প্রেজেন্টেশনে বোল্ড ইতালি আন্ডারলাইন করা সহজ। আমি এরপর শর্টকাট কি ব্যবহার করে কিভাবে বোল্ড ইতালি আন্ডারলাইন করা যায় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি 1 নম্বর স্লাইডে আমি কার্সারটিকে রাখছি। 1 নম্বর স্লাইডে ক্লিক করলে এই প্রিভিউ সেকশনে 1 নম্বর স্লাইডটি শো করবে। আমি একইভাবে এই জানুয়ারি 2025 এই লেখাটি আমি সিলেক্ট করে নিলাম। আমি এরপর শর্টকাট কি ব্যবহার করব, কন্ট্রোল বি চাপবো, বোল্ড হবে। এই লেখাটি আমার বোল্ড হয়ে গেছে। 2 নম্বর স্লাইডে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই ফেব্রুয়ারি 2025 এই লেখাটি সিলেক্ট করব। একইভাবে আমি কন্ট্রোল বি তে প্রেস করব, তাহলে এখানে লেখাটি আমার বোল্ড হয়ে যাবে। এই লেখাটি আমার বোল্ড হয়ে গেছে। এরপর একইভাবে আমি নিচের 3 নম্বর স্লাইডে ক্লিক করব। 3 নম্বর স্লাইডে ক্লিক করলে 3 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশন এখানে শো করবে। এখানে লেখা আছে মার্চ 2025। আমি এটিতে ক্লিক করব। ক্লিক করার পর এটি লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে যাব। এরপর আমি এটি ইটালিক করব শর্টকাট কি ব্যবহার করে, কন্ট্রোল I চাপবো, তাহলে ইটালিক হবে। এরপর আমি 4 নম্বর স্লাইডে ক্লিক করব। 4 নম্বর স্লাইডে ক্লিক করলে 4 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশন এখানে শো করবে। এখানে আমি কাজ করতে পারবো 4 নম্বর স্লাইডে। এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এটি সিলেক্ট করে নেব। লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এরপর আমি কন্ট্রোল you চাপবো, তাহলে আমার আন্ডারলাইন অপশনের কাজ হয়ে যাবে। আমার ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন সবার প্রতি রইল শুভকামনা। 1 নম্বর স্লাইডে আমি এখানে বোল্ড করেছি, 2 নম্বর স্লাইডে এই ফেব্রুয়ারি 2025 এটি বোল্ড করেছি, 3 নম্বর স্লাইডে এটি ইটালিক করেছি, 4 নম্বর স্লাইডে এটি আন্ডারলাইন করেছি। অর্থাৎ শর্টকাট কি ব্যবহার করে আমি বোল্ড ইটালিক আন্ডারলাইন করেছি। এরপর 1 নম্বর স্লাইডে আমি ক্লিক করব, আবার এটি আমি সিলেক্ট করে নেব।
কোনো সূত্র বাদ দেওয়া এবং প্রয়োগ করতে হলে কোনো লেখার উপরে লেখাটি অবশ্যই সিলেক্ট করে নিতে হবে। আমি এই লেখাটি জানুয়ারি 2025 এই লেখাটি সিলেক্ট করে নিলাম। এরপর একবার কন্ট্রোল বি চাপছি, বোল্ড হয়েছে। এরপর আবার কন্ট্রোল বি চাপবো, তাহলে বোল্টটি বাদ হয়ে যাবে। এরপর একইভাবে আমি 2 নম্বর স্লাইডে ক্লিক করব। 2 নম্বর স্লাইডটি এখানে শো করছে। একইভাবে এই ফেব্রুয়ারি 2025 এই লেখাটি বোল্ড করা আছে, এটি আমি সিলেক্ট করে নিলাম। আবারও আমি কন্ট্রোল বি চাপবো, তাহলে বোল্ড বাদ হয়ে যাবে। তাহলে একবার কন্ট্রোল বি চাপলে হবে, আর একবার ক্লিক করলে বাদ হবে। একইভাবে 3 নম্বর স্লাইডটিতে আমি ক্লিক করব। ক্লিক করলে 3 নম্বর স্লাইডটি এই প্রিভিউ সেকশনে এখানে শো করবে। আমার এই লেখাটি ইটালিক করা আছে, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এটি লেফট বাটন চাপ দিয়ে ধরে ড্রাগ করে শেষ পর্যন্ত নিয়ে আসবো। এটি আমি ইটালিক করছি। এরপর আমি কন্ট্রোল I চাপবো, তাহলে একবার ক্লিক করলে হবে, আর একবার ক্লিক করলে বাদ হবে। এই যে বাদ হয়ে গেল। এরপর আবারও যদি কন্ট্রোল I চাপি তাহলে ইটালিক হবে, আবার কন্ট্রোল I চাপলে ইটালিক বাদ হয়ে যাবে। একইভাবে আমি 4 নম্বর স্লাইডে ক্লিক করব। 4 নম্বর স্লাইডে ক্লিক করার পর 4 নম্বর স্লাইডটি প্রিভিউ সেকশনে এখানে শো করবে। এখানে আমার আন্ডারলাইন করা আছে, এই লেখাটি আমার আন্ডারলাইন করা আছে, এটি আমি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমি কন্ট্রোল you চাপবো, you চাপলে আন্ডারলাইন বাদ হয়ে যাবে। অর্থাৎ একবার কন্ট্রোল you চাপলে আন্ডারলাইন হবে, আর একবার কন্ট্রোল you চাপলে আন্ডারলাইন বাদ হয়ে যাবে। এভাবে PowerPoint প্রেজেন্টেশনের যতগুলি স্লাইড আছে বা স্লাইড নেব কাজ করার জন্য, সবগুলি স্লাইডে আমরা সহজভাবে বোল্ড, ইতালি, আন্ডারলাইন করতে পারবো। আশা করি PowerPoint প্রেজেন্টেশনের বোল্ড, ইতালিক, আন্ডারলাইন অপশনের বিষয়টি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে শেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি আপডেট ভিডিও পেতে চ্যানেলটির বেল বাটনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।